হ্যাঁ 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 হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো সাইজের বাউস একটা পাইছেন তো। ষোলো বারো দুই হাজার চব্বিশ, আমি কিন্তু এখন আছি কাতলিয়া পদ্মা নদীতে। এইখানে মাছ ধরা চলছে। শিকারী ভাইদের সাথে একটু কথা বলবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব যে এখানে আসলে আজকে কেমন মাছ পাওয়া যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছে আল্লাহ রহম ভালোই আছি।
এখানে কি মাছ ধরছে দাদা ভাই?
এখানে বাউশ মাছ ধরে, বোয়াল মাছ ধরে, ললাও ধরে, মিরহে ধরে, সব রকমের মাছই ধরে।
এগুলো ধরছে না? আচ্ছা, কি টোপ দিচ্ছেন একটু দেখান না দর্শককে, দেখি একটু।
এটা মেলা রকমের মেডিসিনই দেওয়া আছে এর ভিতরে।
আচ্ছা, কি কি দেওয়া আছে একটু বলবেন?
মধু দেওয়া আছে, ডাল ডিম আছে, আটা আছে, আলু চাল আছে, সর্ষের তেল আছে, আপাতত ব্রয়লারের ফিট আছে, রুটি আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো দিয়ে আর কি, এগুলো আপনার হচ্ছে এটা বিশেষ করে কি মাছ বেশি খায়?
এইগুলো টোপ বানাইছি। মাছ সব মাছই খায়, বোয়াল বোয়াল মাছ একটু কম খায়, ললা কাতল মিরহি এইসব মাছ।
সব মাছই খায় না? এখানে সাধারণত কি মাছ পাওয়া যাচ্ছে বেশি? মাছ পাওয়া যাচ্ছে কি?
বেশি মাছ পাওয়া যাচ্ছে বাউশ মাছ।
বাউশ মাছ বেশি পাওয়া যাচ্ছে।
বাউশ মাছই দুই চার দিন যাই মারুক, বাউশ মাছই বেশি পাওয়া যায়।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ কাকা। আর টোপ কি ফেলাবেন এটা এখনই?
হ্যাঁ, ফেলাহুনি ফেলাবো।
আচ্ছা, টোপ ফেলাই দেন। দেখি এই ভাইয়ের সাথে একটু কথা বলবো, দেখি এই ভাইজান আজকে কেমন মাছ পেয়েছে বা কি অবস্থা, কি টোপে মাছ ধরছে সেটাই জানানোর চেষ্টা করব।
মাছ ধরতে
ভাইজান আসসালামু আলাইকুম, আছেন কেমন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
<laughs> ভালো আছেন না?
হ্যাঁ আইসি তো বেলা একটার দিকে।
কখন আসছেন? বেলা একটার দিকে আসছেন না?
হুম।
তো মাছ হচ্ছে কেমন আজকে?
মাছ আজকে খুব একটা হচ্ছে না।
মাছ আজকে খুব কম হচ্ছে।
হুম।
আচ্ছা আচ্ছা, মাছ এখানে কি আপনি প্রতিদিনই আসেন?
না না, হঠাৎ।
হঠাৎ আসেন না? এর আগে কি এখানে মাছ পেয়েছেন?
হুম, এক এক সপ্তাহ। হ্যাঁ, এর আগে মাছ পাইছি।
এর আগে মাছ পেয়েছেন। এখানে কি মাছ বেশি হয়?
হুম, অনেক মাছ। এখানে বাউস হয়, সরপুঁটি হয়, ট্যাংরা।
বাউস, সরপুঁটি, ট্যাংরা।
হুম।
আচ্ছা, এখানে যদি দূরের থেকে কেউ মাছ ধরতে আসে তাহলে কি কোনো সমস্যা হবে?
না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা হবে না আশা করি।
না, এখানে উন্মুক্ত।
এখানে উন্মুক্ত জায়গা, এখানে অনেক জায়গায় তো সমস্যা হয়, তাহলে এখানে কোনো সমস্যা হবে না।
হুম হুম। না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখানে কি টোপ ব্যবহার করছেন একটু দেখাবেন দর্শককে?
এই যে আটা ডাট ডিম, এই যে এদিকে আছে
দেখি দেখি একটু কেমন কি টোপ ব্যবহার করছেন একটু দেখান না। ও আচ্ছা আচ্ছা, আটা ডাইট ডিম না?
আটা ডাট ডিম আছে।
এই যে আটা ডাইট ডিম ব্যবহার হচ্ছে, এটাতে তো বাউস মাছ বেশি খায়, বেশি খায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই বেশি খায়।
এই যে আটা। আচ্ছা আচ্ছা, এই যে এই শিকারী ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাইজান আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আজ ভালো নাই ভাই,
কেন ভাই
মাছ পাইনি ভালো তাই ভাই।
মাছ পান নাই না? না, মাছ নাকি পেয়েছেন একটা শুনলাম।
ও ছোট একটু আইসি মনে হয় কেজি হানেক হবেনি,
কতটুকু হবে ওজন হবে কতটুকু দাদা?
ওই কেজি হানেক।
কেজি খানিক না? তো মাছটা একটু দেখানো যাবে?
ওই যে
একটু দেখান না, আপনি একটু দেখালে খুব ভালো হতো, একটু দেখান, আপনি দেখান।
ওই যে এ মুরব্বি দেন তো।
একটু দেখি কেমন মাছ পাইছে। এটা এটা কি কি মাছ দাদু?
বাউস, বাউস সরপুঁটি।
বাউস। দেখি দেখি, বাউস সর্ব এই ভালো সাইজ তো বাউসের,
হ্যাঁ, বাউস খুব ভালো থাকে। হ্যাঁ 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 এ কেজির কিছু বেশি হবে আর কি।
মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো সাইজের বাউস একটা পাইছেন তো। এটা কেমন ওজন হবে কেমন দাদা? কেজির একটু বেশি হবে না?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর মাছ।
যাক মাশাল্লাহ, নেটের মধ্যে আছে ভালো মাছ, কেজির একটু বেশি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সরপুঁটি, সরপুঁটি ট্যাংরা।
আর ওই যে ওগুলো কি পুঁটি নাকি? আচ্ছা আচ্ছা, সরপুঁটি ট্যাংরা না?
হ্যাঁ হ্যাঁ
যাক ভালো মাছ পেয়ে তো আসলে মাছ যখন হয় তখন কেমন লাগে আসলে?
হ্যাঁ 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 হ্যাঁ, খুব খুশি, খুব খুশি লাগে।
<laughs> খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, রেখে দেন।
আল্লাহ ভরসা।
ভালো সাইজের কিন্তু।
হ্যাঁ, খুব ভালো।